আসসালামু আলাইকুম, জাহিদ জিহাদ ড্রাইভিং ট্রেনিং সেন্টার থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। ভিউয়ার্স দেখেন, আজকে এক নতুন শিক্ষার্থী গাড়ি চালাচ্ছে। তো ওর বয়স হয়েছে প্রায় 20 দিন থেকে 25 দিন। দেখেন কি গাড়ি চালাচ্ছে, ওর নিজের মুখেই শুনি, ওর পরিচয়টা নেই। তোমার নাম কি?
মোহাম্মদ সোহাদ।
সোহাদ।
জি।
কতদিন যাবত গাড়ি চালাচ্ছ?
যে আমি 20 থেকে 25 দিন যাবত।
আচ্ছা, 20 থেকে 25 দিন যাবত। কি গাড়ি চালাও?
এটা প্রাইভেট কার, ম্যানুয়াল গিয়ারের।
আচ্ছা, ম্যানুয়াল গিয়ার। আচ্ছা, দেখেন ভিউয়ার্স, ম্যানুয়াল গিয়ার গাড়ি চালাচ্ছে। দেখেন, এখন কি হাই রোডে উঠবা নাকি?
জি।
আমরা ভিউয়ার্স এখন আছি বড়ডোবা। আমরা কি এর জন্য কই যাইতেছি?
আমরা গ্যাসের জন্য যাচ্ছি, গ্যাস পাম্প।
আচ্ছা, গ্যাস পাম্পে যাচ্ছি। আচ্ছা, গ্যাস ভরার জন্য দেন। তখন এখানে টার্নিং আছে বা মোড় আছে, এখান থেকে আমরা হাইওয়ে রোডে উঠবো ভিউয়ার্স। দেখেন, তাহলে কি করতে হবে?
প্রথমে ডানে বামে দেখতে হবে, দেখতে হবে।
ডানে বামে দেখতে হবে। এই দেখেন, দেখেন, এই যে দেখেন, একটু বাড়াও। দেখেন, আমরা এই যে হাইওয়ে রোডে গাড়ি চালাচ্ছি, এই যে দেখেন। এখন আমরা কি সামনে কি আছে?
ইউটার্ন আছে,
ইউটার্ন আছে, তাহলে কি করতে হবে?
ইন্ডিকেটর।
দেখেন ভিউয়ার্স, পুরোটা হয়নি, ঘুরবো, পারো।
গাড়ি আছে।
দেখেন, এখন আমরা ইউটার্ন নিব। দেখেন, আমাদের গাড়ি নেই। দেখেন, ভিউয়ার্স, এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।